Golpo TV।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। আসো বাবা, ভিতরে এসো।
জানো বাবা, আজকে আমি ক্লাসে সব পড়া বলতে পেরেছি, এই কারণে স্যার আমাকে চকলেট দিয়েছে।
তাই স্যারকে ধন্যবাদ দিয়েছ?
জি বাবা, দিয়েছি।
আবু রায়হান, এভাবে তো ছিটিয়ে পিটিয়ে রাখা ঠিক নয়, এগুলি নিয়ে যথাস্থানে রাখো।
না বাবা, আমার তো এখন অনেক ক্ষুধা পেয়েছে, আমার এখনই খেতে হবে। মা, মা, তাড়াতাড়ি আমাকে খেতে দাও না মা, আমার অনেক ক্ষুধা লেগেছে।
এসে পড়েছ বাবা আবু রায়হান?
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কখন এসেছো বাবা স্কুল থেকে?
এইমাত্র এসেছি মা, কিন্তু মা আমার এখনই খেতে হবে, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
ঠিক আছে বাবা, বাইরে থেকে এসেছো, বাইরে থেকে আসলে তো পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে খেতে পারবে না, কারণ বাহিরে অনেক ধুলাবালি থাকে, রোগ জীবাণুতে আক্রান্ত থাকে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাবার খেতে হয় বাবা।
বলছি তো মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমার এখনই খেতে হবে মা।
এটা কিন্তু একদম ঠিক নয় বাবা। ঠিক আছে, একটু অপেক্ষা করো। আবু রায়হান বাবা, ঘুমানোর আগে দাঁত মেসওয়াক করে নাও।
মা, আজ মেসওয়াক করতে একটুও ইচ্ছা করছে না, আজ আমার অনেক ঘুম পাচ্ছে।
মেসওয়াক না করে রাতে ঘুমালে নানা ধরনের অসুখ হয় দাঁতে বাবা।
আজ না মা, আজ করব না, আজ অনেক ঘুম পাচ্ছে মা, আজকে বাদ দাও।
আবু রায়হান, এটা কিন্তু একদম ঠিক না। তুমি কিন্তু এর আগেও দাঁত মেসওয়াক করনি, আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু তুমি ইদানিং চলতেছো না, এটা কিন্তু একদম ঠিক নয় বাবা।
আজ অনেক ঘুম পাচ্ছে মা।
ঠিক আছে, এবার তুমি ঘুমের দোয়া পরে ঘুমিয়ে যাও।
কিন্তু মা, আমি তো ঘুমের দোয়া একটু একটু ভুলে গেছি, তুমি কি শিখিয়ে দিবে মা?
অবশ্যই বাবা, তুমি শুরু করো, যেখানে যেখানে পারবে না সেখানে আমি শিখিয়ে দেব।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আ আ আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আমুতু আ।
বিস্মিকা ও আহিয়া।
জি মা, এবার শুনো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
হ্যাঁ, এটাই, আল্লাহুম্মা বিস্মিকা আমুতু ও আহিয়া।
ঠিক আছে মা, আমি এখন দোয়া পরে ঘুমিয়ে যাই, তুমি এখন যাও। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া।
ও মা গো, দাঁতে খুব ব্যথা হচ্ছে। ও মা, তাড়াতাড়ি আসো না।
এরকম ব্যথা কেন হয়েছে তুমি কি জানো?
কেন মা?
তুমি যে ঠিকমতো মেসওয়াক করো না। আর তুমি কি জানো দাঁত পরিষ্কারের ব্যাপারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কি বলেছেন? যদি আমার উম্মতদের কষ্ট সাধন না হতো তাহলে আমি প্রতি নামাজেই বলতাম মেসওয়াক করার জন্য।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন জানো বাবা?
কি বলেছে?
আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরে ঢুকতেন তখন সর্বপ্রথম দাঁত মেসওয়াক করতেন। যখন তিনি রাতে ঘুমাতেন তখনও দাঁত মেসওয়াক করতেন। আবার যখন সকালে ঘুম থেকে উঠতেন তখনও দাঁত মেসওয়াক করতেন বাবা। মেসওয়াক না করলে নানান রকমের অসুখ হতে পারে দাঁতে বাবা।
ঠিক আছে বাবা, আমি আর কখনো দাঁত পরিষ্কার করতে গাফিলতি করব না।
এই তো আমার ভালো বাবা। আর তুমি স্কুল থেকে এসে তোমার ব্যাগ কাপড় চোপড় যেখানে সেখানে রেখে ময়লা করবা না। তুমি সবকিছু গুছিয়ে একসাথে ভালো করে রাখবে বাবা। পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের ইমানের অর্ধাঙ্গ বাবা। বাইরে থেকে এসে বাবা হাত পা ধুয়ে খাবার খাওয়া উচিত আমাদের সবার। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তোমরা তোমাদের আঙ্গিনা এবং যা আছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখো। তাই আমাদের সবকিছু পরিষ্কার করে রাখা উচিত বাবা।
ঠিক আছে বাবা, আমি আর কখনো দাঁত পরিষ্কার করতে গাফিলতি করব না।